আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study। সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি মূলত হাজির হলাম তোমাদের অষ্টম শ্রেণীর ইংরেজির কোহেসিভ ডিভাইস নিয়ে। তোমাদের যে প্রশ্নটা হবে সেটি হচ্ছে read the following passage and identify five cohesive device used in the text and analyze the purpose of using them in the sentences. Use the table below to complete the activity. So দেখো, এখানে তোমাদের একটি টেক্সট আকারে একটি গল্প দেওয়া থাকবে এবং সেই টেক্সট থেকে তোমাদের মূলত পাঁচটি কোহেসিভ ডিভাইস আইডেন্টিফাই করতে হবে এবং যার নম্বর থাকবে দশ। সেই কোহেসিভ ডিভাইসগুলো তোমাদের মূলত এই ছকের মাধ্যমে লিখতে হবে এবং কোহেসিভ ডিভাইসগুলোর কি কি ব্যবহার বা উদ্দেশ্য রয়েছে সেগুলো হচ্ছে আমাদের ডান পাশে ঘরে লিখতে হবে। সো একটি কথা বলে রাখা ভালো, তোমরা যদি অষ্টম শ্রেণীর ইংরেজির ফুল সাজেশন পেতে চাও তাহলে নিচের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করো। একশো টাকার বিনিময়ে পেয়ে যাবে তুমি ইংরেজির পূর্ণাঙ্গ একটি সাজেশন। সো তাহলে চলো এই প্যাসেজটি কিভাবে আমরা কোহেসিভ ডিভাইসগুলো নির্ণয় করতে পারি এবং সেগুলো উত্তর করতে পারি। সো ফার্স্টে দেখো, তোমাদের যেটি করতে হবে সেটি হচ্ছে প্যাসেজটি এ টু জে সুন্দর করে পড়ে নেবে, দেন হচ্ছে সেই প্যাসেজ থেকে কোহেসিভ ডিভাইসগুলো আইডেন্টিফাই করবে। সো কোহেসিভ ডিভাইসগুলো কিভাবে আইডেন্টিফাই করবে সেটি হচ্ছে দেখবে যে প্রত্যেকটি সেন্টেন্সের শেষে, অর্থাৎ প্রথম সেন্টেন্সের শুরুতে, যেমনটি আমি এখানে দিয়ে রেখেছি বাট, বাট হচ্ছে একটি কোহেসিভ ডিভাইস এইখানে। এরপর দেখো রাদার, একটি কথা বলে রাখা ভালো যে প্রত্যেকটা কোহেসিভ ডিভাইসের পরে কিন্তু এখানে কমা থাকবে। তো দেখো রাদার, এরপরে কিন্তু কমা রয়েছে, এরপর দেখো অ্যাজ এ রেজাল্ট, এরপরেও কমা রয়েছে, এরপর দেখো মোর ওভার, এরপরে এটার পরেও কমা রয়েছে, বিসাইডস কমা আছে, ফার্দার মোর কমা আছে, দাস কমা আছে। তাহলে তোমরা যে বিষয়টি ক্লিয়ার হবে সেটি হচ্ছে যে প্রত্যেকটা সেন্টেন্সের শেষের শুরু সেন্টেন্সের আগে, অর্থাৎ এই হচ্ছে একটা সেন্টেন্স, এখানে কিন্তু পরে সেন্টেন্সে কোহেসিভ ডিভাইস নেই, এইখানে কিন্তু একটি কোহেসিভ ডিভাইস রয়েছে এবং যার পরে একটি কমা রয়েছে। তাহলে আমরা কোহেসিভ ডিভাইস যদি না চিনি তাহলে আমরা এইভাবে হচ্ছে আইডেন্টিফাই করতে পারবো, অথবা তুমি মুখস্থ করে নিতে পারবে যে কোহেসিভ ডিভাইসগুলো কোনগুলো। তো এরপর যদি ভিডিও চাও তাহলে আমি পরবর্তীতে সেই ভিডিওটি নিয়ে আসবো। সো তাহলে চলো কোহেসিভ ডিভাইসগুলো দিয়ে আমরা এখন এই ছকটি পূরণ করি। সো দেখো এ হচ্ছে মূলত কোহেসিভ ডিভাইস এবং ডান সাইডে এই হচ্ছে পারপাস অফ ইউজিং it. তাহলে প্রথমে আমরা যে কোহেসিভ ডিভাইসটা এখান থেকে নিয়েছিলাম সেটা হচ্ছে বাট, এরপরে দ্বিতীয় কোহেসিভ ডিভাইসটা হচ্ছে রাদার, এরপর তৃতীয় কোহেসিভ ডিভাইসটা হচ্ছে অ্যাজ এ রেজাল্ট, এরপরে চতুর্থ কোহেসিভ ডিভাইসটা হচ্ছে মোর ওভার। এইখানে সবগুলোই হচ্ছে মূলত কোহেসিভ ডিভাইস। তাহলে আমরা But, rather, as a result, furthermore, moreover. এখানে আমাদের মূলত পাঁচটি কোহেসিভ ডিভাইস লিখতে বলেছে। তো একটা প্যাসেজের মধ্যে বা টেক্সটের মধ্যে পাঁচের অধিকও কিন্তু কোহেসিভ ডিভাইস থাকতে পারে। তাহলে তোমাদের যেগুলো হচ্ছে সব থেকে ইজি মনে হবে বা সহজ লাগবে সেগুলো তোমরা এখানে লিখবে। তো দেখো, বাট ব্যবহার করার উদ্দেশ্যটা কি? টু কম্পেয়ার অপোজিট থিংস, অর্থাৎ একই ধরনের বিপরীত দুইটি বিষয়ের তুলনা করাতে আমরা বাট ব্যবহার করি। তো রেদার ব্যবহার করার নিয়মটা হচ্ছে অনুরূপভাবে টু কম্পেয়ার অপোজিট থিংস, তো এটাও ভিন্ন ধরনের দুইটা বিষয়ের মধ্যে তুলনা করে আমরা রেদার ব্যবহার করি। অ্যাজ এ রেজাল্ট এটা ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to show cause and effect, অর্থাৎ কারণ এবং প্রভাব দেখানোর জন্য আমরা মূলত অ্যাজ এ রেজাল্ট ব্যবহার করি। ফার্দার মোর ব্যবহার করার উদ্দেশ্য হচ্ছে to add another piece of information, অর্থাৎ ইনফরমেশন, অতিরিক্ত ইনফরমেশন যুক্ত করার জন্য আমরা ফার্দার মোর ব্যবহার করি। Moreover, to add another piece of information. So furthermore এবং মোর ওভার মূলত একই ধরনের ইনফরমেশন যুক্ত করার ক্ষেত্রে আমরা ব্যবহার করি। সো এই হচ্ছে মূলত আমাদের কোহেসিভ ডিভাইসের ব্যবহার। তোমরা যদি কোহেসিভ ডিভাইসের উপর আরো ভিডিও পেতে চাও তাহলে কমেন্টের সাথে জানিও, ইনশাআল্লাহ আমি পরবর্তী ভিডিওতে কোহেসিভ ডিভাইসের অন্য একটি ভিডিও নিয়ে আসবো। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।